বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় হাজীপুরবাসী, মুরব্বীগণ, জাতীয়তাবাদীর অঙ্গ সংগঠনের সব নেতাকর্মীদেরকে আসসালামু আলাইকুম। প্রথমে মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করছি। ওনার যে অবদান বাংলাদেশের গণতন্ত্রের জন্য আমরা কোনো সময় ভুলতে পারবো না। আমাদের দায়িত্ব হচ্ছে ওনার এই স্মৃতি, ওনার এই গণতন্ত্রের কি বলবো, ওনার যেসব আশা ভরসা আমরা এটা তুলে ধরবো, আগামীতে নিয়ে যাব। যেখানে খালি মুসলমান না, সব সম্প্রদায়ের মানুষরা মিলে একসাথে থাকবো, এটাই আশা ভরসা আমাদের। তাই দোয়া করবেন ইনশাল্লাহ আগামী 12 ফেব্রুয়ারিতে সবাই আসবেন, একসাথে আমরা মিলেমিশে কাজ করব, যেন সব কিছু সাফল্যভাবে হয়। আসসালামু আলাইকুম, দোয়া করবেন।